হ্যালো বন্ধুরা, আমি যাচ্ছি নার্গিজুলি বাজারে। এই দেখো জায়গাগুলো কত সুন্দর লাগছে। তোমরা যারা যারা মানে নার্গিজুলি বাজারে যেতে চাও আমার সঙ্গে চলো, আর একদিন তোমাদেরকে নিয়ে যাব আমি। এই দেখো জায়গাগুলো কত মজা লাগছে। তো তোমরা সবাই আমার পাশে থাকো, সাপোর্ট করো আমাকে। এই দেখো মাছওয়ালা ব্যাপারী, মাছ ব্যাপারী যাচ্ছে। এই জায়গাটাকে কি বলে জানো তোমরা? এই জায়গাটার নাম হয়েছে খাটুর বাড়ি। এই যে আমরা খাটুর বাড়ি থেকে সিদ্ধা চলে আসলাম নার্গিজুলি বাজারে। আসার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম দুটো মেয়ে কিরকমভাবে মোবাইলের দিকে তাকিয়ে রইলো, তোমরা দেখে নিও। ও আমার সঙ্গে গিয়ে এখান দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে বাজারে মাছ দিয়ে। এত ভিড় লেগে আছে, ও সাইকেল নিয়ে বাজারে মাছ দিয়ে চলে যাচ্ছে। এই দেখো, ইস, কত ভিড়। এই যে চাঁদা তুলছে, চাঁদা। এই যে এখানে আমি পয়সা নিয়ে নিলাম, মাছ কিনতে যাবো। চলো, এই দেখো চলে আসলাম। ফাইনালি গাইস আমরা মাছ কিনতে চলে যাচ্ছি। এই যে আমরা পেয়ে গেলাম মাছ দোকান। তারপর মাছটা জুখে নেই, মাছটা ঝুঁকছে এখন। আমি টাকাটা বার করে নিলাম। তো টাকাটা দেওয়ার সঙ্গে সঙ্গে মাছটা আমাকে দিয়ে দিল। তারপর এটা কি রে ভাই, ওই যে দেখো, ওই যে দেখো কিরকমভাবে হেঁটে যাচ্ছে। লেভেল মারছে, আমার ক্যামেরার সামনে লেভেল মারছে, দেখো।